তো বন্ধুরা, আপনাদের request এ আমি আমার এই মাটির ঘরটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, মানে মাটির ঘরের রুম ট্যুর। এটা হচ্ছে আমাদের তিনতলা মাটির রুম। আমি সবার প্রথম বাইরে থেকে দেখাচ্ছি। এইটা হচ্ছে মাটির ঘর, আর এই দিকটা হচ্ছে মেন গেট, আর এই দিকটা একটা পাকা রুম রয়েছে। তো আমি মেন গেট থেকে প্রথমে বাড়িটায় ঢুকবো। তো মেন গেটের এইখানে একটা রাস্তা রয়েছে, আবার বাড়ির পেছন দিকেও রয়েছে, সাইডেও রাস্তা রয়েছে, চারিদিকেই রাস্তা রয়েছে, আর বাড়ির অনেকগুলো গেটও রয়েছে। তো সবার প্রথমে আমি আঙিনায় বলুন আর উঠানে বলুন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে বাথরুম রয়েছে, আর এই দিকে একটা মাটির চালা রয়েছে খড়ের চালের। বাইরে থেকে এইরকম হলেও ভেতরটা কিন্তু খুবই সুন্দর। ভেতরটা দেখলে বুঝতেই পারবেন না যে এটা বাইরেটা এরকম। আর এই যে এইটা হচ্ছে তিনতলা মাটির রুমটা, এইটা হচ্ছে সামনের দিকটা। ওই যে গ্রিলের মতো রড দেওয়া রয়েছে, রড দিয়ে দিয়ে করা রয়েছে বারান্দাটা। আর এই যে কিছুটা বারান্দায় টালির ছাউনি করা রয়েছে। আর এই যে ঠিক সাইডেই রয়েছে ওই পাকা রুমটা। আর এই যে এই সাইডে রয়েছে টিনের প্রাচীর দেওয়া। এখানে আগে মাটিরই প্রাচীর ছিল, সেটা হচ্ছে আমার বিয়ের আগে, আমি দেখিনি। তো যখন পড়ে গিয়েছিল এখানে এটা টিনের প্রাচীর দিয়ে রেখে দিয়েছে। আর এই যে এখানে একটা আছে তুলসী মঞ্চ। আর এই যে এখানে আমি কিছু সবজি গাছ লাগিয়ে রেখেছি, ফুল গাছও লাগিয়েছিলাম কিন্তু ফুল গাছগুলো হয়নি। তো চলুন এবার এই পাকা ঘরটায় ঘুরে দেখাই। এইটা হচ্ছে এখন বাবার চেম্বার আর তাঁতের কাজ হয়। কিছুদিন আগে আমার পার্লারের কাজটা এই ঘরে করতাম, তাঁতের কাজটা যে ঘরটা দেখালাম চালাটা ছোট ঘরে, ওই ঘরটায় হতো। কিন্তু ওই ঘরটায় নয়, কিছু প্রবলেম হচ্ছিলো, মানে রুই হয়ে যাচ্ছিলো ভেতরটায়, তো সেই জন্য ওই ঘর থেকে তাঁতটা আবার এই ঘরে নিয়ে চলে এসছে। এই দিকটায় রয়েছে বাবার ওষুধপত্র, এই আলমারিটায় আমারও কিছু কাজের জিনিসপত্র রয়েছে পার্লারে। আর এই যে আলমারিটাও এখানেই রাখা আছে। আলমারিটা প্রথমে ওপরেই থাকতো আমার রুমে, কিন্তু ওপর থেকে নামানো হয়েছিল একবার, তারপরে আর তোলা যায়নি, তো সেই জন্যই এই ঘরটাতেই রাখা হয়েছে। এই যে এখানে একটা বেঞ্চ আছে, রুগী আসলে বসেন, আর সাইডেও একটা বড় বেঞ্চ আছে, ওটাকে রুগীকে শুইয়ে দেখানো হতো। এখন আর শোয়ানো হয়নি, কিন্তু আগে শোয়ানো হতো। তো এইখানে এই যে কটা কাপড় বানানোই আছে। আর এই দিকেও তাকে অনেক কিন্তু ওষুধ রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওইদিকে একটা ছোট করে সিংহাসন রয়েছে, গণেশ রয়েছে। আর এই যে এটা হচ্ছে তাঁত। তাঁতটা আমার হাজবেন্ডও বোনে, বাবাও বোনে, দুজনাই বোনে। একটা ঘরেই দুটো কাজ হয়, সুবিধা হয়। মানে যখন বাবা হয়তো ওষুধ দেয় না তখন তাঁতের কাজটা করে। আর এইখানে দেখুন হোম থিয়েটার আছে। আমার হাজব্যান্ড হোম থিয়েটারে গান শুনতে শুনতে কাজ করে। আর এই যে একটা দরজা রয়েছে, এটা হচ্ছে বাইরের দিক থেকে দরজা। মানে বাইরের দিক থেকে যখন আসে রুগী তখন এই দিক থেকে ঢোকে, এইটা রাস্তা। আর এই দিকটা হচ্ছে ঘরের ভেতর থেকে একটা দরজা। তো এই ঘরটারই কিন্তু দুটো দরজা রয়েছে। তারপরে উঠান দিয়ে এই যে সোজা চলে যাব এবারে বারান্দায়। এই দিকটা রয়েছে পার্লার, পার্লারটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এই বাড়িটায় কিন্তু আমরা দুজনরা বাস করি, আমার খুড় শ্বশুর মানে জেঠি শ্বশুর আর আমরা, আমার শ্বশুরমশাইরা দু ভাই। তো ওই দিকটা একটু অন্যরকম আর এই দিকটা একটু অন্যরকম লাগবে, কারণ ওই দিকটা ওরা ঠিকঠাক করেছে, আমাদের এই দিকটা এখনও ঠিকঠাক করা হয়নি। মানে আমরা যেই রুমগুলোয় থাকি, ওই যে খুঁটোর মতো দেখছেন ওইখানটায় কিন্তু আগে আমরা রান্না করতাম, আর ওইখানটায় একটা থাকও ছিল করা, টিভি থাকতো এখানে, কিন্তু এখন একটু ভেঙে চুরে ওরা অন্যরকম করে নিয়েছে। আর এই যে এই জায়গাটাতেই আমি রান্না করি, এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন রান্নার সমস্ত জিনিসপত্র রাখা আছে। আর এই জায়গাটা ঠিক গ্যাস রাখা রয়েছে। আর এই যে এইদিকে পার্লারটা, তো এই যে পার্লারে ঢুকলাম, এটা হচ্ছে ঘরের ভেতর থেকে গেট, বাইরে থেকেও একটা গেট রয়েছে, ওটাও আপনাদেরকে দেখাবো। পার্লারের রুম টুরটা আমি কিন্তু একবার দিয়েছিলাম, তো আবার একবার দেখিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে ঘরের ভেতর থেকে। আর এই যে সাইডগুলোতে দেখতে পাচ্ছেন দুদিকে প্লাই দেওয়া আছে, আর ওই দিকটা পর্দা দেওয়া রয়েছে। আর এই দিকটা এই যে একটা আয়না রয়েছে, আর দেয়ালটাতেও একটু পলিথিন চিপকানো রয়েছে, কারণ দেয়ালটা খুবই খারাপ হয়ে গেছে সেই জন্য। আর এখানে একটা প্লাইয়ের দরজা করা রয়েছে, তো দেখতেই পাচ্ছেন একটা বেডও রয়েছে। আর ওইখানে কিছু জিনিসপত্র রাখা আছে একটা ট্রের মধ্যে। তো এইভাবেই আমি এখন পার্লারের কাজটা চালাচ্ছি আপাতত। আর এই দিকে একটা দরজা রয়েছে, এইটা হচ্ছে ঘরের সাইড থেকে। এটা টিনের দরজা আগে থেকেই ছিল। আর এইখানটা দরজাটা একটু কাটতে হয়েছে, কারণ দরজাটা আগে ছিল ভেতর থেকে খোলা যেত, এখন বাইরে থেকে খোলা সিস্টেম করেছি, তো সেই জন্য দরজাটা একটু কেটে দিতে হয়েছে। তো এই যে এখানেও হচ্ছে সাইডটা।
তো এই দিক থেকেও এই যে এই ঘরে কিন্তু ঢোকা যায়। ঠাকুমা যখন বেঁচে ছিলেন এই ঘরটায় নাকি তখন রান্না হতো, মুড়ি ভাজা হতো। আগেকার মানুষরা তো বাড়িতেই মুড়ি ভাজতেন, এখনও কিন্তু আমাদের এইখানে কিছু কিছু বাড়িতে বাড়িতেই মুড়ি ভাজা হয়। তো এই যে এই দিক থেকে সামনের গেট, সামনের গেট থেকে এই যে যেই ঘরটায় আমরা থাকি, আমরা বললে চলে না, এই গেট ঘরটায় আমাদের দুজনদেরই জিনিস থাকে, আমাদেরও থাকে আর জেঠিমাদেরও কিছু জিনিস থাকে। তো এই ঘরটা অর্ধেক করেই ধরতে পারেন। এই দিকটা হচ্ছে আমাদের থাকে। এই যে একটা খাট রয়েছে, আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আর এই যে খাটের নিচেই রান্নার জিনিসপত্রগুলো রাখা হয়, সবজি, তারপর রান্না করে, যেহেতু খুবই অল্প জায়গা সেই জন্য। তো আর এই দিকটায় মানে মুড়ি, বিস্কিট, তারপরে যাবতীয় রান্নার জিনিসপত্র থাকে। এই যে এই একটা আলমারি রয়েছে, তো আলমারিতে ওই কিছু মশলাপত্র রয়েছে। আর এই দিকটা একটা টিভি রয়েছে। আর এই যে এই দিকটা হচ্ছে গেট। আর দেয়ালগুলো কিন্তু খুবই মোটা, অনেক দিনকার। আর এই যে সাইকেল, গ্যাস সিলিন্ডার, টেবিল দেখছেন, ওগুলো কিন্তু ওদের। আর এই জায়গাটায় আমাদের ঠাকুরটা রেখেছি, এইরকম করেই ঠাকুরটা তুলে দেওয়া হয়েছে। আগে নিচেই রাখা ছিল, ওপরে তুলে দেওয়ার কারণ হচ্ছে আমার ছেলে খুবই ছোট, তো ও এঁটো হাতেই ঠাকুর নেড়ে দিত সেই জন্য। আর এই ঘরটা কিন্তু খুব একটা গোছানো নয়, কারণ হচ্ছে যেহেতু দুজনদের জিনিস থাকে সেহেতু গোছানো নয় খুব একটা। চলুন নিচেরা তো দেখানো হলো, এবারে আপনাদেরকে নিয়ে যাব আমার দোতলায়। আমি থাকি দোতলায় আর বাবা মা থাকে এই নিচের রুমটায়। আমরা সারাদিন নিচেই থাকি বলতে গেলে, কারণ ওপরে খুবই কম সময় থাকি। এক হচ্ছে রাত্রিরে আর শুতে যাই, আর দুই হচ্ছে দুপুরে শুতে যাই। তো এই হচ্ছে সিঁড়ি, যেহেতু মাটির ঘর সব কিছুই অন্যরকম। এই যে মাটির সিঁড়ি দেখতে পাচ্ছেন, তো আমি এখন মাটির সিঁড়ি ধরে চলে যাচ্ছি দোতলা। তো মাটির সিঁড়িগুলো কিন্তু খুবই ছোট ছোট। তো সোজা উঠে আমার ঘরটা সামনে আছে, তারপরে একটা রুম আছে, ওটা হচ্ছে জেঠিমাদের। আর এই যে বারান্দাটা পুরো রডের গ্রিল দিয়ে ঘেরা রয়েছে। আর বাইরেটা দেখতে পাচ্ছেন, প্রায় কিন্তু এরকম মাটির রুম অনেকেরই, পাকা বাড়িও আছে কিন্তু বেশিরভাগ মাটির বাড়ি। তো এই যে এখানে একটা রাখা আছে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার মধ্যে অনেক বাসনও রয়েছে, ট্যান স্টিলের হাঁড়ি টাড়ি অনেক ছোট ছোট ভরা রয়েছে, তারপরে ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল অনেক কিছুই ভরা রয়েছে, অনেক বড়ই। আর এই যে আমার রুম, আর এইটা হচ্ছে দোতলা উঠে আসার সিঁড়ি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এইটা হলো তিনতলায় যাবার সিঁড়ি। তো তিনতলাটা দেখানোর সেরকম কিছুই নেই, তবুও আপনাদেরকে চলুন নিয়ে যাই।
আসলে তিনতলাটা না সেরকমভাবে ওঠা হয় না, তো সেই জন্য তিনতলাটা খুবই অগোছালো, মানে যেই জিনিসপত্রগুলো কাজে লাগে না আর একদমই, তো সেই জিনিসপত্রগুলো এই যে তিনতলায় তোলা থাকে। এটা হচ্ছে তিনতলার বারান্দা, আর এই যে এটা হচ্ছে একটা রুম। তো এই যে এই রুমটায় দেখতেই পাচ্ছেন যেগুলো মানে লাগে না সব সময়, তো সেই জিনিসগুলো এইখানে রাখা রয়েছে। আর এই ঘরটা না খুবই খারাপ হয়ে গিয়েছে জানেন তো, পাশের বাড়ি থেকে নয় হচ্ছে ঝড় হয়ে পুরো চালটাই এই টিনটার উপরে পড়েছিল, তো সেই জন্য টিনটা ওই দিকটা ভেঙেও গিয়েছে, তো সারানো হয়নি এখনও। আর আগেকার সেই মাটির কলসি, বড় বড় কলসিও রাখা রয়েছে অনেক, তো ওইগুলো তো কাজে লাগে না, ওইখানে রয়েছে। তো এবারে আমি নেমে আসছি দোতলায়। তো এবার আমি আপনাদেরকে দেখাবো আমার রুমটা। এই যে এই হলো আমার রুম, আর আমার রুমটা রংটা কিন্তু আমার নিজের হাতেই করা। রংটা আগে ছিল যেরকম, এই যে কিছুটা করা আছে উপরটায় আকাশি কালার, তো এটাই ছিল আগে, কিন্তু আমার ভালো লাগছিল না, তাই আমি পিঙ্ক কালার করেছি নিজের হাতেই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে গেটের পাশেই রয়েছে একটা ছোট আয়না। এইখানে একটা ক্যালেন্ডার রেখে দিয়েছি, সকালবেলা উঠে ঠাকুরের মুখ দেখেই বাইরে বের হই। আর এইখানে আছে একটা আলমারি, দেয়াল আলমারি। এইগুলো মাটির দেয়ালগুলো যেহেতু অনেক চওড়া হয়, সেহেতু মানে আলমারিগুলো কিন্তু অনেকটা চওড়াই হয় দেয়াল আলমারিগুলো। আর এই দিকে রয়েছিল একটা আলনা, তারপরে এই যে এইখানে রয়েছে দুটো ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিগুলোর মধ্যে কিছু শীতের জামা কাপড় রয়েছে আর কিছু কাঁসার বাসনও রয়েছে। কাঁসার বাসনগুলো বারান্দায় রাখি না, বারান্দায় ট্যাঙ্কিটার মধ্যে ট্যানস্টিলের বাসনগুলোই থাকে। আর এই যে একটা খাট, আর ওইখানে আছে একটা জগন্নাথের লাইটিং মূর্তি, তো লাইটিংটা নষ্ট হয়ে গেছে। আর এইখানে একটা লাল পাখি ঝুলছে। আর এই যে বাইরে যাবার গেট। তো বন্ধুরা, আমার বাড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।